আজকে আমার এই ছোট্ট ভিডিওয়ে আমি তোমাদের আমার বই দ্বিতীয় শ্রেণীর 121 পাতায় যে পাখিদের নিয়ে যে চারটে বাক্য লিখতে বলেছে, অর্থাৎ write 4 sentences about birds, তার যে অ্যাক্টিভিটিসের উত্তরটা আমি এখানে করে দিয়েছি। তো ছাত্রছাত্রীরা দেখে নাও আমি কি লিখেছি। Birds are lovely creatures, they are very colourful, they can fly in the sky, birds live and lay eggs in nest. অর্থাৎ পাখিরা খুব সুন্দর একটা প্রাণী, তারা রং বেরঙের হয়, তারা আকাশে উড়তে পারে এবং তারা তাদের যে বাসা সেখানে থাকে এবং সেখানেই তারা ডিম পাড়ে। তো এই চারটে বাক্য 1, 2, 3, 4 আমি কিন্তু তোমাদের অ্যাক্টিভিটিসের উত্তর হিসাবে লিখে দিলাম।